আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে মূলত আমরা স্কুল টু স্কুল পর্যায়ে নিবন্ধনধারীগণ কেন বিএড করে, বিএড নিয়ে যত সব প্রশ্ন আছে এগুলো সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আপনার কোথায় করবেন বিএড? বিএডটা কি এটা আমাদের জানতে হবে। ব্যাচেলর অফ এডুকেশন, এটা মূলত যারা বেসরকারি সহকারী শিক্ষক নিবন্ধন বলেন বা মৌলভী স্কুল টু পর্যায়ে যে নিবন্ধনধারীগণ, যে শিক্ষকগণ জব করেন তাদের জন্য মূলত একটা ডিগ্রি। এটা একটা ডিগ্রি, এটা আপনি এখন চাকরি অবস্থাও করতে পারেন, অথবা চাকরি আপনি অনার্স শেষ করছেন, আপনি যখন মাস্টার্স করেন এক বছর, আপনি চাইলে এটাও এক বছরে একটা ডিগ্রি নিয়ে রাখতে পারেন। ডিগ্রি ছাড়া এটার তেমন কিছু নেই। আপনি বিএড মূলত সরকারি কলেজ সরকারি কলেজ থেকে করতে পারেন। সরকারি কলেজ বাংলাদেশে প্রায় বিশটার মতো আছে, সেগুলো থেকে আপনি করে নিতে পারেন। বেসরকারি কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকেও করা যায়। অনেক বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে যেগুলো থেকে আপনি এই ডিগ্রিটা নিতে পারেন। একটু খোঁজ খবর নিয়ে কথা বলে সময়, টাইম শিডিউল এগুলা ঠিক করে নিলে হয়। আপনি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকেও করতে পারবেন। তবে একটা কথা, সরকারি বেসরকারি যেখান থেকেই করেন না কেন সার্টিফিকেটের মূল্য সমান থাকবে। আপনার বিএড সার্টিফিকেট থাকলেই হয়েছে। এখানে আপনার দেখবে না যে আপনি সরকারি থেকে করছেন না বেসরকারি থেকে করছেন। কখন করবেন বিএড? অনেকের মনে প্রশ্ন যে আমি বিএড কখন করবো, নিবন্ধন পাশের আগে না নিবন্ধন পাশের পর? আপনি চাইলে যে কোনো সময় করতে পারেন, নিবন্ধন পাশের পর এবং নিবন্ধন পাশের আগে। নিবন্ধন পাশের পরে করলে যে প্রতিষ্ঠানে আপনি শিক্ষক হিসেবে নিয়োগ দিবেন সে প্রতিষ্ঠান থেকে একটা ধরাবাঁধা নিয়ম থাকবে, তারা হয়তো আপনাকে সেই সময়টা নাও দিতে পারে বা দিতে চাইবে না, অথবা নির্দিষ্ট একটা সময় বেঁধে দিল যে আপনি তিন থেকে চার বছরের মধ্যে এটা করার সময় পাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন আপনি একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়ে যাবেন তখন নিবন্ধন করার জন্য এই বিএড ডিগ্রি নেওয়ার জন্য যে ক্লাসগুলা, যে কলেজ বা প্রতিষ্ঠান থেকে আপনি বিএড ডিগ্রি নেবেন, এই ক্লাসগুলা করার জন্য সেই সময়টা আপনি পাবেন না। তো একদিক দিয়ে আপনার নিবন্ধন পাশের আগে মোটামুটি আপনি অনার্স শেষ করার পরে অনার্স বা অনার্সের সমমান কোনো ডিগ্রি নিয়ে থাকলে এরপরে আপনার বিএড ডিগ্রি নিতে পারেন। সেটা নিয়ে কোনো চিন্তার কারণে আপনি নিবন্ধন পাশের আগে এবং নিবন্ধন পাশের পরে যে কোনো সময় যেখানে যখন আপনার সুবিধা মনে হয় তখন আপনি করতে পারবেন।
বিএড ডিগ্রি কত টাকা লাগে, মানে খরচ কত হয়? দেখেন, সরকারি বেসরকারি ক্ষেত্রে দুইটা আলাদা আলাদা ভাগ আছে, এক একটাতে এক এক রকম খরচ লাগে। সরকারিতে খুবই একটা নিম্নমানের একটা সরি মানে খুব কম টাকা দিয়ে অল্প সংখ্যক একটা অ্যামাউন্ট দিয়ে আপনি সেটা করতে পারবেন। সরকারি কলেজে বিশ্ববিদ্যালয়ে খরচ লাগে আপনার দশ হাজার টাকা এবং সময় এক বছর সময় লাগে, যেটা বেসরকারি কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগবে এবং আপনার দুই বছর এর মতো সময় লাগবে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকেও আপনার একই পঞ্চাশ থেকে ষাট হাজার এবং দুই বছর সময় লাগবে। সেক্ষেত্রে আপনি সরকারি কলেজ থেকে যদি সুযোগ থাকে, যদি ক্লাস করার সুযোগ থাকে, তাহলে সরকারি কলেজ থেকে করতে পারেন। আর এমনি আপনি বেসরকারি কলেজ থেকে করলে ক্লাসের একটা সুবিধা পাবেন, কারণ বেসরকারি কলেজ বা বিশ্ববিদ্যালয়, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় করলে আপনি বন্ধের দিনগুলোতে মূলত শুক্রবার শনিবার আপনার সন্ধ্যাকালীন ব্যাচ এগুলাতে আপনাদের এই কোর্সটা করায়, তাহলে আপনার সুবিধা হবে, আপনি স্কুলও করতে পারবেন, আপনার এই বিএড ডিগ্রিও নিতে পারবেন। কেন করবেন বিএড? মূলত দেখেন, স্কুল স্কুল পর্যায়ে যারা চাকরি করেন তাদের বেতন কিন্তু এগারোতম গ্রেডে প্রদান করে থাকে, স্কুল টুতে আরো কম। তো এই বেতনে দেখেন যে একজন টিচার এর সত্যি বলতে যে চলাফেরা, এই বেতন কাঠামো আসলে খুবই মুশকিল হয়ে পড়ে। আপনি বিএডটা পাস করা থাকলে আপনার দশম গ্রেডে এই চাকরিটা আপনার উন্নতি হয় এবং এই দশম গ্রেডের তখন দশম গ্রেড অনুযায়ী আপনি বেতন পাবেন। আপনার তখন বেতন সর্বসাকুল্যে সতেরো হাজার পাঁচশো থেকে আঠারো হাজার পর্যন্ত হয়ে থাকে, যেটা বর্তমানে আপনার চোদ্দ হাজার স্কুল চোদ্দ হাজার পাঁচশো মেবি স্কুল স্কুল পর্যায়ে এবং স্কুল টুতে আপনার বারো হাজার পাঁচশো। সো এই ছিল আজকের বিষয়, আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কোনো কিছু জানার থাকলে বা জানানোর থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।